বাংলাদেশের ৫৪তম মহান স্বাধীনতা জাতীয় দিবস এবং কুয়েত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তি উদযাপন উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ দূতাবাস কুয়েত। কুয়েত প্রতিনিধি Alamin Rana জানান, মঙ্গলবার সন্ধ্যায় ক্রাউন প্লাজায় আয়োজিত অনুষ্ঠানে অতিথিদের স্বাগত জানান দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ আশিকুজ্জামান ও তার সহধর্মিনী। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুয়েতের সমাজ, পরিবার ও শিশু বিষয়ক মন্ত্রী এবং মন্ত্রিপরিষদ বিষয়ক প্রতিমন্ত্রী শেখ ফিরাজ সৌদ আল মালিক আল সাবা। এছাড়াও বিভিন্ন দেশের কূটনৈতিক উচ্চপদস্থ কর্মকর্তা ও গণ্যমান্য ব্যক্তি, বাংলাদেশ সামরিক কন্টিনজেন্টের সদস্য, বাংলাদেশ কমিউনিটির সদস্য সহ ৪ শতাধিক অতিথি অনুষ্ঠানে অংশ নেন।
মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আমরা যে শ্রমিক পাঠাই এটা অবশ্যই থাকবে, কিন্তু এর পাশাপাশি আমরা মনে করি আমাদের সেই যোগ্যতা বা ক্যাপাবিলিটি দাঁড়িয়েছে, বাংলাদেশ যে উন্নয়নের ধারায় যে যুক্ত হয়েছে, আমি মনে করি আমাদের সেখানে ক্যাপাবিলিটি আছে এই ধরনের দেশগুলোর সাথে ব্যবসায়িক সম্পর্ককে আরও সুদৃঢ় করা। আমরা আশা করছি 2041 সালের মধ্যে আমরা স্মার্ট বাংলাদেশ গড়ব। আজকের এই বিশেষ দিনে আমি বিশেষভাবে আপনাদের কাছে আন্তরিক সহযোগিতা কামনা করছি, যেন আমরা মিলেমিশে আমরা যেন বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ গড়তে পারি।
ফ্রান্সের রাজধানী প্যারিসের সেন্ট ডেনিস।